দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা পাওয়ার্ড বাই কাজী ফার্মসের আজকের এই আয়োজনে। আজকের এই আয়োজনটি আমরা করে থাকি বিভিন্ন রকম প্রশ্ন এবং সেই সমাধান নিয়ে, এবং আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর জসিম উদ্দিন, উদ্যানতত্ত্ব বিভাগ, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। আমরা সরাসরি তার কাছে চলে যাব। স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি বেশ ভালো আছি। আপনাকে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকে এই আয়োজনে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ যে আপনার মাধ্যমে আমি কৃষকের কিছু সমস্যা নিয়ে আলোচনা করতে পারব।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা বিভিন্ন রকম প্রশ্ন তাদের কাছ থেকে নিব, তবে তার আগে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো আমাদের যে ফলমূলগুলো রয়েছে, অর্থাৎ গ্রীষ্মকালীন সময়ে আমরা এক ধরনের পরিচর্যা করি, শীতকালীন সময়ে কিন্তু আমরা আরেক ধরনের পরিচর্যা করি। আপনি যদি একটু ছোট্ট করে আমাদেরকে বলতেন যে শীতকালীন সময়ে বিশেষ করে আমাদের কোন জিনিসগুলোর প্রতি আসলে পরিচর্যার ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত?
ধন্যবাদ। আসলে শীতকালীন যে আমরা সবজিগুলা করি তার ক্ষেত্রে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে যেন এই যে যেহেতু এখন কুয়াশার সময় মাটিটা যেন স্যাঁতসেঁতে না হয়।
হুম হুম হুম
যদি স্যাঁতসেঁতে হয়ে যায় তখন কিন্তু ফাঙ্গাল ইনফেকশন বেড়ে যাবে, তখন কিন্তু আমাদের দেখা যাচ্ছে সবজি অনেকের গোড়া পচা রোগ তৈরি হবে, পাতা পচে যাবে, এগুলা মানে যেন ফাঙ্গাল ইনফেকশন যেন না হয়, এই জন্য খেয়াল রাখতে হবে যেন যে সবজির মাঠটা যেন স্যাঁতসেঁতে না থাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, বেশ। দর্শক, যেমনটি স্যার বলছিলেন যে শীতকালীন ব্যাপারগুলো সম্পর্কে, আমরা আশা করছি যে কৃষকদেরও অবশ্যই এই ধরনের কিছু প্রশ্নগুলো রয়েছে। আমরা সরাসরি সেই প্রশ্নে চলে যাব। আমি প্রথম প্রশ্নে যাচ্ছি। প্রথম প্রশ্নটি কুষ্টিয়া থেকে এসেছে। কুষ্টিয়া থেকে রাকিব জানতে চেয়েছেন, টমেটো বাগানে এক ধরনের পোকার আক্রমণ দেখা দিয়েছে। তার যে টমেটো বাগান রয়েছে পোকার আক্রমণ দেখা দিয়েছে এবং একই সাথে সেই টমেটোগুলোতে আসলে ছিদ্র করে ফেলছে, তো তার করণীয় কি আর কি?
ধন্যবাদ। আসলে টমেটোর একটা এই সমস্যাটা হচ্ছে একটা কমন সমস্যা যে লেদা পোকা যে টমেটোর ছিদ্র করে ফেলে, টমেটোর যে পোকাটা, এই পোকাটা মানে টমেটোতে দেখা যাচ্ছে যে ভিতরে ছিদ্র করে ফেলে, ভিতরের যে বীজ এবং শ্বাসগুলো খেয়ে ফেলে, তখন এই টমেটোটা কিন্তু আর খাওয়ার মানে যোগ্য থাকে না, উপযুক্ত থাকে না।
আচ্ছা। হুম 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 উপযুক্ত থাকে না।
এই তাই আমি তাকে পরামর্শ দেব, এখানে আমাদের কিন্তু অনেক ধরনের আমাদের কিছু জৈবিক পরামর্শ থাকবে এবং কিছুটা রাসায়নিক পরামর্শ, কিন্তু জৈবিক পরামর্শটাই আমাদের যদি কৃষক ফলো করতে পারে তাহলে আমাদের পরিবেশ বান্ধব একটা সমস্যার সমাধান হয়।
আচ্ছা,
এখানে আমরা যদি এই যে টমেটোর বা জমিতে, জমির পাশে যদি আইলগুলোতে যদি আমরা গাঁদা ফুলের চাষ করতে পারি, এক হিসাবে কিন্তু গাঁদা ফুলও পাওয়া যাবে, পাশাপাশি গাঁদা ফুল হচ্ছে এই লেদা পোকার একটা মানে লেদা পোকার একটা বাহক।
হুম হুম ঔষধের মতো কাজ করবে, তাই তো?
সে দেখা যাবে যে ওই লেদা পোকা তখন এই টমেটো গাছে না গিয়ে এই
আচ্ছা আচ্ছা।
এই পাশে চলে আসবে তখন।
আমাদের এই যে গাঁদা ফুলের মধ্যে থাকবে, তখন আর আমাদের এই যে পোকার যে আক্রমণটা এটা হবে না।
হুম হুম হুম।
কারণ পোকার তো বংশবিস্তারের জন্য একটা মাধ্যম দরকার।
অর্থাৎ পোকাকে আসলে এই জায়গা থেকে দৃষ্টি আকর্ষণটা ভিন্ন জায়গায় দেয়া এবং তারপরে টমেটো।
তখন ভিন্ন জায়গায় নিয়ে যাওয়া মানে তার আবাসস্থলটা চেঞ্জ করে দেওয়া, এইভাবে করতে পারি।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা পদ্ধতি হচ্ছে যদি আমরা জৈবিকভাবে দমন করতে চাই তাহলে আমাদেরকে যে ইউলুর স্টিকি টেপ আছে, হলুদ স্টিকি টেপ যেগুলাতে, অথবা ফেরোমেন ট্র্যাপ, এগুলাতে হয় কি পুরুষ মদগুলাকে আকর্ষণ করা হয়, যাতে মদগুলা যদি পুরুষ মদগুলা যদি আকর্ষিত হয়ে তারা যে ফেরোমন ট্র্যাপের নিচে পড়ে যায় তাহলে ওখানে নিচে থাকে সাবান পানি, তারা গুলো মারা যায়, তখন তাদের বংশবিস্তার বন্ধ হয়ে যায়।
হুম হুম, বন্ধ হয়ে যায়।
এই তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে তাদের আক্রমণটা আক্রমণটা হয় না।
ছিদ্র হওয়ার ক্ষেত্রে আমরা আসলে পার পেয়ে যাব। অনেক ধন্যবাদ স্যার। আশা করছি যিনি প্রশ্নটি করেছেন তিনি তার উত্তরটি পেয়ে গেছেন এবং সেই হিসেবে হয়তোবা পরিচর্যাটিকে সামনের দিকে নিয়ে যাবেন। দর্শক, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। আকাশ খুলনা থেকে জানতে চেয়েছেন তার মরিচ এবং টমেটো গাছের ক্ষেত্রে। তিনি বলছেন যে তার যে টমেটো এবং মরিচ গাছ আছে সেই পাতাগুলো কুকড়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আকাশ আসলে কি করবে?
ধন্যবাদ আকাশ ভাইকে। আসলে কুকড়ে যাওয়াটার ক্ষেত্রে খেয়াল করতে হবে দুইভাবে পাতা কুকড়ে যায়। কিছু কিছু গাছের পাতা আছে যে নিচের দিকে কুকড়ে যায়, মানে মানে নিচের দিকে কুকড়ে যায় এবং ভিতরে যে তুলার মতো বস্তু দেখা যায়।
হুম হুম হুম।
আর আর কিছু কিছু পাতা আছে যে উপরের দিকে কুকড়ে যায়, কিন্তু তখন মানে হলুদ সুপ সুপ দাগ থাকে।
আচ্ছা।
যদি তার যদি নিচের দিকে কুকড়ে যায় তখন বুঝতে হবে যে এটা মাকড়ের আক্রমণে হয়।
হুম হুম হুম
মাকড়ের আক্রমণে দেখা যায় নিচে তুলার মতো বস্তু থাকে এবং তুলাটা যদি কেউ মাকড় খুলতে চায় দেখবে যে একটা পোকা, মাকড়ের মতো পোকা থাকে, তাহলে তাকে কিন্তু মাকড়নাশক দিতে হবে। আমাদের অনেক কৃষক ভাইরাই ভুলবশত যে কুকড়ে যাওয়া মানেই মনে করে যে এটা ভাইরাসের কারণে হয়েছে, কিন্তু যদি যদি কোনো সুপ সুপ দাগ না থাকে তাহলে এটা ভাইরাসের কারণে হয় না।
হুম হুম হুম। আচ্ছা।
অন্যান্য মাকড়নাশক আছে, যে কোনো কোম্পানির মাকড়নাশক যেটা তার কাছে অ্যাভেলেবেল, ওই রকম একটা মাকড়নাশক দিলেই তার এই সমস্যা সমাধান।
হুম হুম। আচ্ছা,
কিন্তু যদি তার ভাইরালের আক্রমণে হয়ে থাকে, মানে ভাইরালের আক্রমণ হলে এটা উপরের দিকে মানে কুকড়ে যাবে, এবং এটা
তখন সার বা বিভিন্ন রকম কীটনাশক মাধ্যমে ছিটিয়ে তখন সেই জায়গাটা সম
এইটা ভাইরালের আক্রমণ হলে কিন্তু তাকে যদি অল্প মানে যদি প্রাথমিক অবস্থায় হয় তার দ্রুত এই পাতাগুলো ছিঁড়ে ফেলতে হবে, ফেলে এটা ধ্বংস করে ফেলতে হবে, আগুনে পুড়ে ধ্বংস করে ফেলতে হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছড়িয়ে যেন না পড়ে সেক্ষেত্রে আর কি আমরা কাণ্ডগুলো কিংবা পাতাগুলো আর কি ছিঁড়ে ফেলি।
হ্যাঁ হ্যাঁ এটা ধ্বংস করে ফেলতে। আর রাসায়নিক কীটনাশক হিসাবে সে আর্লি স্টেজ যদি হয় তাহলে সে কিছু সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক সে ইউজ করতে পারে, যেন যাতে পোকাটা যেন এখানে তো যেহেতু বাহক হিসাবে মাছি পোকা থাকে ওইটা যেন ধ্বংস হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ স্যার। দর্শক, এ পর্যায়ে আমরা একটি ফোন কলে চলে যাব, সরাসরি তার সাথে কথা বলবো। হ্যালো
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া, আমাকে শোনা যাচ্ছে?
হ্যালো, হ্যাঁ শোনা যাচ্ছে।
আচ্ছা ভাই, আপনার নাম পরিচয় দিয়ে সরাসরি প্রশ্নে চলে যাবেন।
হ্যাঁ, আমি শ্যামল বিশ্বাস, আমার গ্রাম নাটুয়াপাড়া, যশোর সদর।
আচ্ছা, যশোর থেকে। জি ভাই, আপনার প্রশ্নটি করুন।
আমার প্রশ্ন হচ্ছে যে লাউ গাছে সাদা মাছির আক্রমণ বেশি, প্লাস লাল জালি লাল হলুদ হয়ে যাচ্ছে, আর লাল বড় লাউ যেগুলো বড় কায়দায় হয়ে যাচ্ছে ওগুলো পাতা বেঁকায় যাচ্ছে, কুকড়ায় যাচ্ছে।
হুম হুম
এই তিনটা প্রশ্ন আমার।
আচ্ছা আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। স্যার, যেমনটি তিনি বলছিলেন যে তার লাউ গাছে আসলে সাদা যেই মাছি, সেই মাছির আক্রমণ এবং জলই লাল হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আসলে তার করণীয়টা কি?
লাউ জাতীয় গাছ যেগুলো কুমড়ো জাতীয় গাছের, এটা একটা কমন সমস্যা যে আমাদের জালিগুলা হলুদ হয়ে যাচ্ছে, অনেকে জালিগুলা হলুদ হয়ে ঝরে পড়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
তখন সবাই প্রশ্ন করে যে আসলে এটার প্রতিকার কি?
হুম হুম হুম
আসলে এটা যে সাদা মাছি বা দাদা যেহেতু বুঝতে পারছেন এটা আসলে সাদা মাছির আক্রমণে হয়। আর সাদা মাছির আক্রমণটা যখন হয়, এটা যখন ফুল ফুটার পর যখন জালিগুলা ছোটো আকারে হয় তখনই এটা ডিম পেড়ে সাদা মাছি কিন্তু চলে যায়।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা।
এই ডিমটাই পরে ভিতরে লার্ভার মতো হয়ে বড় হতে থাকে, তখন এই জালিগুলা ঝরে পড়ে যায়, হলুদ হয়ে যায়। কিন্তু এটা দমন করার জন্য আমাদের জৈবিক পদ্ধতি সবচেয়ে ভালো পদ্ধতি।
আচ্ছা, এছাড়া তার মানে আরো পদ্ধতি আছে, কিন্তু জৈবিক পদ্ধতিটা আমরা অনুসরণ করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ জৈবিক পদ্ধতিটা সবচেয়ে ভালো পদ্ধতি, কারণ হচ্ছে এইগুলোর জন্য সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা। ফেরোমন ট্র্যাপ ব্যবহার করা মানে কি, তাদের বংশবিস্তারটাকে বন্ধ করে দেওয়া, যাতে পুরুষ মদগুলোকে আঁকড়ে আটকে দেওয়া হয়, তাহলে তাদের বংশবৃদ্ধি বন্ধ হয়ে যায়।
বন্ধ করে দেয়া, বন্ধ হয়ে যাবে এবং এটা আক্রমণ।
হ্যাঁ, আরেকটা হচ্ছে কি, যদি তার আক্রমণ শুরু হওয়ার আগে ফুল যখন আসে, ফেরোমন ট্র্যাপ কিন্তু দিতে হবে তাকে, ফুল আসার সাথে সাথেই ফেরোমন ট্র্যাপ দিয়ে দিতে হবে।
আচ্ছা, আর যদি একটু দেরি করে দিলে কি?
দেরি করলে কিন্তু আবার সমস্যা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তখন তাদেরকে করতে হবে কি, হলুদ স্টিকি টেপ আছে, এটাতে হলুদ দেখতে সুন্দর, মানে হলুদ দেখা যাচ্ছে, তখন কি মাছি পোকাগুলো ওইখানে গিয়ে বসে, যে মানে হলুদ দেখার কারণে তারা মনে করে যে এটা বসার জন্য সুন্দর জায়গা, মানে হলুদ জায়গা, তখন ওইখানে বসে হলুদ স্টিকি টেপের মধ্যে কি আঠা থাকে, তখন এই মাছি পোকাটা আঠা লেগে যায়, এইভাবে মাছি পোকাগুলো মারা যায়।
হুম আচ্ছা।
তা এই হলুদ স্টিকি টেপ দিয়েও কিন্তু তার এই যে মাছি পোকার আক্রমণটা দমন করা।
দর্শক, আমরা শুরুর দিকে যেমন সবজির বিষয়ে কথা বলছিলাম যে কিভাবে পরিচর্যা করতে হয়, সেই জায়গা থেকে আসলে আমাদের বিভিন্ন মাধ্যমেই প্রশ্ন করা হয়ে থাকে, কেউ লিখে পাঠায়, কেউ ফেসবুকে কিংবা মেসেঞ্জারে লিখে পাঠায়। সেই জায়গা থেকে আমার কাছে কিছু প্রশ্ন এসেছে যেটি ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে এসেছে। আমি সরাসরি প্রথম প্রশ্নে চলে যাব। সিরাজগঞ্জ থেকে একজন লিখেছেন, সিরাজগঞ্জ থেকে কাউসার, তিনি জানতে চেয়েছেন আলু চাষে লেট ব্লাইট রোগ প্রতিরোধে করণীয় কি? স্যার একটু যদি বলতেন।
ধন্যবাদ। যে আলুর কিন্তু লেট ব্লাইট যেটা দশা, নাভি দশা রোগ, এটা হচ্ছে আলুর সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ একটা রোগ।
হুম
এটাই আমাদের দেশে আলুর ফলন প্রায় ফিফটি পার্সেন্ট কমিয়ে দেয় যদি এই রোগ দেখা দেয়, এবং এটা মহামারী আকারে আলুর একটা মরক।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের যে সিরাজগঞ্জের ভাই বলছেন, এটা আসলে উত্তরবঙ্গের দিকেই যে শীত যদি কুয়াশা যদি বেশি পড়ে বা শীতের টেম্পারেচার যদি অনেক কমে যায় তখন এই রোগটা বেশি দেখা দেয় এবং এটাকে হচ্ছে যে পাতাগুলা সুপ সুপ হয়ে যায় এবং আস্তে আস্তে পাতাগুলা পচে যায়।
হুম হুম আচ্ছা,
এখন এটা এটা একটা ছত্রাকজনিত রোগ, কারণ আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে এই শীতকালে একটু ছত্রাকের আক্রমণ বেশি হয়, যেহেতু এটা স্যাঁতসেঁতে পরিবেশ থাকে, যেহেতু কুয়াশা থাকে।
বেশি থাকে, হ্যাঁ।
এখন আমি এই বাইকে যেহেতু তার এখন ফসল চলমান, তাকে এখন তাকে পরামর্শ দেব যেন তার যেন স্যাঁতসেঁতে পরিবেশটা না থাকে।
হুম হুম হুম
তাই তাকে কি করতে হবে, মাটিগুলো যে যে আমাদের তো আলু মানে সারি করে লাগানো হয়, তখন মাটিগুলো উঠিয়ে দিতে হবে যাতে সারিগুলো যেন ওই উপরের মাটি নিচে চলে যাবে, নিচের মাটি উপরে যাবে, তখন তার কুয়াশাটা যে ভিজার জিনিসটা যে রৌদ্রের আগুনে এই জায়গাটা রিমুভ করতে হবে, তা এটা করতে হবে।
হুম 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 উপরে চলে আসবে, মানে স্যাঁতস্যাঁতে যে জায়গাটা, এই জায়গাটা আসলে আরেকটু রিমুভ, হ্যাঁ হ্যাঁ রিমুভ হয়ে যাবে।
আর পাশাপাশি এখন তার যেহেতু কিছু সমস্যা দেখা যাচ্ছে, ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং ছত্রাকনাশকের ক্ষেত্রে খেয়াল করতে হবে যেটা ডাই টাইকোডার্মা সমৃদ্ধ যেই ছত্রাকনাশক আছে ওই ধরনের ছত্রাকনাশক ইউজ করতে হবে, তাহলে এটা মাটির শোধনেও কাজ লাগবে, পাশাপাশি যে ছত্রাকের আক্রমণটা দূর হবে, দুই জায়গায় সে লাভবান।
হুম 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 আচ্ছা, দুই জায়গা থেকেই সে লাভ। অনেক ধন্যবাদ স্যার। আহ যেমনটি স্যার বলছিলেন, আশা করছি সেই পদ্ধতি অবলম্বন করলে তিনি এই ছত্রাকজনিত যে বিষয়টি রয়েছে এর সমাধান করতে পারবে। আমরা দ্বিতীয় প্রশ্নে যাব। দ্বিতীয় প্রশ্ন শ্রীমঙ্গল থেকে এসেছে। বারিক আলম শ্রীমঙ্গল থেকে জানতে চেয়েছেন, বীজতলায় চারা পচে গেলে বা পোকা পোকামাকড়ে যদি আক্রমণ হয় তাহলে সেক্ষেত্রে রোধ করতে আসলে তার কি করণীয় রয়েছে?
ধন্যবাদ। আসলে বীজতলায় যেহেতু অল্প সময়ের জন্য থাকে, বীজগুলা যদি চারাগুলা যদি সুস্থ সবল না হয় তাহলে কিন্তু আমার মেইন ফসল কিন্তু নষ্ট হয়ে যাবে।
হুম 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 নষ্ট হয়ে যাবে,
তাই বীজতলার পরিচর্যাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
একদম শেকড়ের জায়গা আর কি, তৃণমূল জায়গা।
হ্যাঁ, কারণ এটা যদি ভালো চারা আমার তৈরি করতে হয়, উত্তম চারা যদি না হয়, হেলদি চারা যদি না হয়, তাহলে কিন্তু আমার মেইন ফল ফসলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই বীজতলার ক্ষেত্রে সবচেয়ে করণীয় তার যে গোড়া পচে, যে বলতেছে গোড়া পচে যাচ্ছে, কারণ হচ্ছে কি বীজতলায় কখনোই পানি যেন মানে পানি যে নিষ্কাশনের পর্যাপ্ত ব্যবস্থা থাকে, পানি যেন জমে না থাকে।
আচ্ছা, হুম হুম
যদি বীজতলাতে পানি জমে থাকে তার কিন্তু গাছের গোড়া পচে যাবে, চারাগুলা মারা যাবে। এই জন্য বীজতলা সবসময় উঁচু জমিতে করতে হয়।
আচ্ছা,
আর যদি তোমার উঁচু জমি যদি তার ওই পরিমাণে না থাকে তাহলে অবশ্যই নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হবে, তার জন্য পানি যেন অবশ্যই কোনো দাঁড়িয়ে না থাকে। স্ট্যান্ডিং ওয়াটার থাকলেই তার বীজতলার চারাগুলো নষ্ট হয়ে যাবে। এবং পোকামাকড়ের ক্ষেত্রে খেয়াল করতে হবে যে এখানে কিন্তু পোকামাকড় একটু কম হয়, যেই পোকামাকড় হয় এইখানে যে কিছু পাখি আক্রমণ করে পাতা আগা খেয়ে ফেলে, এইগুলা যেন না হয়, তাতে ওই পাখি যেন বসতে না পারে, এই জন্য মাঝে মধ্যে বীজতলায় ডালা পুঁতে দিতে হয়।
হুম হুম অনেক ধন্যবাদ স্যার।
দর্শক, এর পর্যায়ে আমরা আসলে আমাদের ইমেল থেকে একটি প্রশ্ন নিব। দীপ্ত কৃষির আমাদের যেই মেইলটি রয়েছেন সেখান থেকে একজন কোয়েশ্চেন করেছেন শাহিন নোয়াখালী থেকে। তিনি জানিয়েছেন শীতকালীন সবজিতে মাটির উর্বরতা তো অনেক বেশি প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে বাড়ানোর জন্য কোন জৈব সার এবং কি ধরনের জৈব সার আসলে তিনি ব্যবহার করতে পারেন উর্বরতার ক্ষেত্রে?
ধন্যবাদ। আসলে যে আমাদের যে জৈব সারের যে মাটিতে আমাদের দরকার ফাইভ পার্সেন্ট একটা মানে আমাদের মাটির যদি উর্বরতা শক্তির জন্য শতকরা পাঁচ ভাগ জৈব সার দরকার, কিন্তু আমাদের মাটিতে এটা অনেক কমে গেছে, না দেখা যাচ্ছে এখন এক থেকে দেড় পার্সেন্ট আছে কিনা সন্দেহ আছে।
জৈব সার দরকার। আচ্ছা আচ্ছা,
তাই আমাদের কিন্তু আবার কিন্তু মাটির উর্বরতা শক্তি বাড়ানোর প্রতি গুরুত্ব দিতে হবে।
গুরুত্ব দিতে হবে।
এবং এই ভাই যে কথাটা বলছে, আমাদের কিন্তু এখন আমাদের এই যে প্রচলিত কৃষির জন্য অনেক জৈব সার বাজারে পাওয়া যায়, যেমন ভার্মি কম্পোস্ট পাওয়া যায়, কেঁচো সার যেটাকে আমরা বলি।
আচ্ছা।
আবার এখন কিছু সারেরও আরও উন্নত ফর্ম আসছে যে ট্রাইকো কম্পোস্ট, যেটাতে ট্রাইকোডার্মা থাকে। ট্রাইকোডার্মা হচ্ছে মাটির যে ছত্রাকনাশক সমস্যা এটাও দূর হয়, আবার জৈব সারের যে আমাদের নিউট্রিয়েন্টের ঘাটতিটাও পূরণ করে, মাটির উর্বরতাটা এটা বেশ উপকারী ট্রাইকোডার্মা।
আচ্ছা, এর ফলে তাহলে মাটির উর্বরতার ক্ষেত্রেও এটি বেশ উপকারে আসবে।
আর যদি এখন কিন্তু আবার আমাদের অনেক গ্রামগঞ্জে বায়োগ্যাস তৈরি করা হয়, বায়ো প্ল্যান্ট তৈরি করে বায়োগ্যাস তৈরি করে তারা রান্নাবান্নার কাজে ব্যবহার করে, তখন কিন্তু কিছু স্লারি তৈরি হয়।
স্লারি বলতে?
স্লারি বলতে যে বা আমাদের যে গ্যাস উৎপন্ন গ্যাসের ক্ষেত্রে কি করা হয় যে গোবর বীজটা, যে চিকেনের যে মুরগির বীজটা, এইগুলা দিয়ে দেওয়া হয় মানে বায়োগ্যাস তৈরি করার জন্য।
আচ্ছা, বায়োগ্যাস তৈরির জন্য।
যে এই বায়োগ্যাস থেকে যে গ্যাস হওয়ার পরে যে ইয়াটা থাকে, মানে গোবরের যে অবশিষ্টাংশ থাকে, ওইটাকে স্লারি হিসাবে ইউজ করে, ওইটা আবার জমিতে দিলে ওইটা জৈব সার হিসাবে ইউজ হয়।
হুম হুম। দর্শক, আমাদের তো মেসেঞ্জার, ফেসবুক থেকে শুরু করে ইমেল থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে কিন্তু প্রশ্ন করা হয়। তবে এবার আমরা একটি ভিডিও রেকর্ডের মাধ্যমে যাব এবং সেই প্রশ্নের মাধ্যমে আমরা স্যারের কাছ থেকে উত্তরটি নেওয়ার চেষ্টা করব। আমরা ভিডিওতে যাচ্ছি।
আমার নাম মোহাম্মদ নূর আলম, আমার বাড়ি খালাসপুর, থানা গোবিন্দগঞ্জ, জেলা গাইবান্ধা। আমার নিজস্ব দুই একর জমি আলু আবাদ করছি আমি। আমাদের এখানে যখন আমরা আলু লাগাই, লাগানোর পর যখন দেখা যায় গাছ অধিকাংশ বের হয়েছে, তখন দেখি গাছ মারা যায়। এর পরবর্তীতে দেখা যায় আলুর অনেক টাইমে গাছের মাথা কুকরি লেগে যায়। তারপরে ওষুধ প্রয়োগ করার পর ওনারা বলে যে ম্যানকোজেবের সাথে ভিটামিন দিলে নাকি এই রোগটা দমন হয়। তো এভাবেই আমরা আলুর বর্তমানে পর্যবেক্ষণ করি।
আচ্ছা, যেমনটি উনি পাতা কুকড়ানোর কথা বলছিলেন, তো সর্বোপরি এই জায়গা থেকে আপনার কাছে কি মনে হয় যে এই ব্যাপারটা কেন হচ্ছে এবং কিভাবে এটা সমাধান করলে সব থেকে বেশি আর কি উপকার পাওয়া যাবে?
ধন্যবাদ। আসলে যে বাই যে সমস্যাটার কথা বললেন, এটা আসলে আমাদের যেহেতু গাইবান্ধা কিন্তু এখন শীত, প্রচণ্ড শীত, এই জন্য টেম্পারেচার কমলে এই যে মানে যে কুকড়ানো পাতাটা অনেক সময় কুকড়িয়ে যায়, কিন্তু এটা এই ছত্রাকজনিত সমস্যার সাথে সাথে যদি এই বাহকগুলার কারণে, আমি বলছিলাম যে এই যে আমাদের যে ভাইরাল যে বাহক লিপ ব্লাইট, এই এই বাহকের কারণে অনেক সময় কুকড়ে যেতে পারে।
আচ্ছা,
কিন্তু যে ওনাদের যেহেতু ওনারা ডিলারদের কাছ থেকে কীটনাশকের কথা বললো ম্যানকোজেব গ্রুপ, হ্যাঁ ম্যানকোজেব গ্রুপের ওষুধ সে ইউজ করতে পারে, কিন্তু এর চেয়ে তাকে সবসময় খেয়াল করতে হবে পরিচর্যার ক্ষেত্রে। তার জন্য এই যে আইল সে মাটিগুলা উঠিয়ে দিচ্ছে, এটা কিন্তু তার একটা পরিচর্যার একটা অংশ, মাটিগুলো উঠিয়ে দিতে হবে যেন কখনই যেন স্যাঁতসেঁতে পরিবেশটা না থাকে।
হুম হুম হুম
এবং যে ভিটামিন ডির কথা বললো, আসলে ভিটামিন ডি কিন্তু যদি তার জমিতে পর্যাপ্ত সূর্যের আলো থাকে ভিটামিন ডি দেওয়ার প্রয়োজন নেই, কারণ ভিটামিন ডিটা কিন্তু যাদের, আমাদেরও কিন্তু অনেক সময় বলা হয় যারা রৌদ্রে যেতে পারে না বা রৌদ্রে কম যায় তাদের ভিটামিন ডি এর অনেক সময় অভাব হতে পারে। এটা কিন্তু কমন না যে আমাকে ভিটামিন ডি দিলেই আমার এটা সমাধান হয়ে যাবে, কারণ যেহেতু এটা তার যদি পর্যাপ্ত রৌদ্রের ব্যবস্থা থাকে ভিটামিন ডি সাথে দেওয়া লাগবে না।
দর্শক, উনি যেমনটি বলছিলেন এবং একই সাথে স্যারের যে বিশ্লেষণ, দুই পর্যালোচনার মধ্য দিয়ে কিন্তু আমরা এই বিষয় সম্পর্কে আরেকটু বিশদে জানতে পারলাম। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নটি শরীফ করেছেন, তিনি সাভার থেকে স্যারের কাছে জানতে চেয়েছেন গাজরের পাতা হলুদ হয়ে যাওয়ার কারণ কি এবং এক্ষেত্রে প্রতিকারটা আসলে কি?
ধন্যবাদ। আসলে যে কোন যে কোনো গাছের পাতায় হলুদ হয়ে যায় এই কারণে, এই জন্য কিন্তু অনেকগুলা কারণ জড়িত থাকে।
আচ্ছা।
এখন আমার হলুদ হওয়ার ক্ষেত্রে খেয়াল করতে হবে হলুদটা কেমন হলুদ হলো, সুপ সুপ দাগ আকারে হলো কিনা,
আচ্ছা, তাহলে এক এক রকমের মাধ্যমে এক এক রকম সমাধানও আছে।
এক এক রকমের সমাধান।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যাচ্ছে অনেক সময় কি দেখা যাচ্ছে গাছের পাতার আগার দিক থেকে হলুদ হয়ে যায় বা গোড়ার নিচের নিচের যে পাতাটা হলুদ হয়ে যায়, কিন্তু এটা দেখা যাচ্ছে অনেক সময় বয়স হওয়ার কারণে যে বয়স্ক পাতাটা হলুদ হয়ে এমনি সিনেসেস হয়ে যাবে, ঝরে পড়ে যাবে, এটা তাদের ন্যাচারাল কিন্তু একটা সিস্টেম।
হুম, আচ্ছা। আচ্ছা।
যদি তার যদি নিচের পাতা হলুদ হয় তাহলে এটা নিয়ে কোনো ওরিড হওয়ার দরকার নেই, কারণ এটা নিচের পাতা নর্মালি বয়স হয়ে যাচ্ছে, তাটা হলুদ হয়ে পড়ে যাবে, স্বাভাবিক ঘটনা।
আচ্ছা, তা এটা তো স্বাভাবিক। আর যদি আমরা উপরে আসি, উপরের ক্ষেত্রে যদি বলেন,
যদি উপরে যদি হয় হলুদগুলো যদি হয় যে কিনার থেকে হলুদ হওয়া শুরু হয়, তখন বুঝতে হবে যে তার মাটিতে নাইট্রোজেনের পরিমাণের সমস্যা আছে, মানে নাইট্রোজেনের পরিমাণ যদি কম হয় তখন পাতা হলুদ হয়ে যায়। এবং আরেকটা সমস্যা, যদি সে সেচের পরিমাণ বেশি দেয়, পানি বেশি দিয়ে দিল অথবা কম দিয়ে দিল, তখনও কিন্তু এই সমস্যাটা মানে তার হলুদ হয়ে যাবে। কারণ সে নিয়মিত যদি পানি বেশি দিয়ে দেয় তাহলে দেখা যাবে কি পানি মাটিগুলা যে কম্প্যাক্ট হয়ে যায়, তখন সে যে তার যে জীবন চালানোর জন্য যে অক্সিজেনের দরকার এটা সে কম পায়, তখন গাছের কিন্তু উপরের দিকে নিউট্রিয়েন্টগুলো আপটেক করতে পারে না, তখন যে দেখা যাচ্ছে হলুদ হয়ে যায়।
হলুদ হয়ে যাচ্ছে।
কিন্তু যদি দেখা যায় যে হলুদটা যদি হয় এবং সুপ সুপ দাগ থাকে, তখন বুঝতে হবে যে এটা ভাইরালের কারণে হয়, ভাইরাসের আক্রমণে এই সমস্যাটা হয়।
আচ্ছা,
তখন কি করতে হবে, সাথে সাথে দেখা মাত্র এটা উঠিয়ে এবং পুড়িয়ে ফেলতে হবে, পুড়িয়ে মাটিতে পুঁতে ফেলতে হবে।
ধন্যবাদ স্যার আপনাকে একটি চমৎকার বিশ্লেষণের জন্য। দর্শক, আমরা এবার একটি ফোন কল নিব, কারণ ফোন কলের মাধ্যমে সরাসরি অনেকেই এক্সপার্টদের সাথে কথা বলতে চান, তাদের প্রশ্ন রাখতে চান, সেই জায়গা থেকে এবারে আমরা একটি ফোন কলে যাব। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে ফোন কলে কে যুক্ত আছেন, আপনার নাম এবং পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করবেন। হ্যালো,
জি হ্যালো, আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমার বাড়ি বক্সাবাড়ি, দক্ষিণবাড়ি ব্লক। আমার প্রশ্ন হচ্ছে, এখন ধরেন শীতকালীন যে কোনো ফসল আমরা মানে লতা জাতীয় যেগুলো ফসল করি, এই ফসলে আপনাদের মানে গাছের যে মানে আগা আগা একবারই মানে মানে আগা থেকে বলেই না, এই এর কারণটা কি?
হুম হুম
আমি আমাদের স্যার কাছ থেকে আমি জানতে চাচ্ছি।
আচ্ছা,
যেমন বিভিন্ন ধরনের শসা, লাউ, মানে লতা জাতীয় যেগুলো ফসল,
হুম হুম
এই ফসলগুলা।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। আপনি সাথেই থাকবেন, আমরা এখনই স্যারের কাছ থেকে বিষয়টি সম্পর্কে জানতে পারবো। স্যার, যেমনটি বলছিলেন উনি।
ধন্যবাদ। আসলে যে এখন যেহেতু শীতকাল, শীতকালের কারণে টেম্পারেচার কমে যায়, কমে যাওয়ার কারণে যে আমাদের যে নর্মাল টেম্পারেচার থাকার কথা, যে একটা ফসলে, যেমন যে উনি শসা জাতীয় গাছের কথা বলেন, তার যে দৈনিক দিনের তাপমাত্রা পনেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস থাকার কথা, কিন্তু যেহেতু ওইখানে এখন তাপমাত্রা একটু কমে গেছে, এই জন্য তার দেখা যাচ্ছে কি এই এটার ফলন আমার দেখা যাচ্ছে এটার বৃদ্ধিটা যেভাবে হওয়ার কথা এইভাবে হচ্ছে, ব্যাহত হচ্ছে।
হুম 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 কমে গেছে, একটু ব্যাহত হচ্ছে আর কি।
কিন্তু এটা দূর করার জন্য হচ্ছে কি যেন সে যেন তার নিচে যেন যেন পর্যাপ্ত যে সূর্যের আলো যেন পায়, মানে সূর্যের আলো পেলে তার টেম্পারেচারটা একটু বৃদ্ধি পাবে।
আচ্ছা,
আর যদি তার ওইখানে যদি সূর্যের আলো কম থাকে তাহলে কি করতে হবে, নিচে যে আমাদের মালচ, যেটা আমরা বলি জাবরা প্রয়োগ বলি, যদি মালচ ব্যবহার করা হয়, মানে যদি প্লাস্টিক পলিথিনের মালচ ব্যবহার করা অনেক সময় মাটিতে তার যে তাপমাত্রা বৃদ্ধি করার জন্য, তাকে কিন্তু ওই রকম মালচের ব্যবস্থা যদি করতে পারে তাহলে কিন্তু তার এই তাপমাত্রা বেড়ে যাবে। আর যদি এখন যেহেতু তার স্ট্যান্ডিং ক্রপ, এখন যদি মালচের সুযোগ না থাকে তাকে এই জমিটাকে কিন্তু একটু মাটিটা আলগা করে দিতে হবে, যাতে সূর্যের আলোটা যেন মাটিতে পড়ে, তাহলে কিন্তু তার মাটির টেম্পারেচার বৃদ্ধি পাবে, তাহলে তার কিন্তু বৃদ্ধি বেড়ে যাবে।
মাটিতে পড়ে। অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা শুরু থেকেই আসলে চমৎকার বিশ্লেষণ আপনার কাছ থেকে শুনছিলাম এবং আশা করি যে কৃষকরা যারা প্রশ্ন করেছেন তারা একটা পর্যাপ্ত আসলে সেই জায়গা থেকে সমাধান পেয়েছেন, সেই সমাধানটা আসলে তারা কাজে লাগাবেন। আমাদের স্টুডিওতে এতক্ষণ যুক্ত থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ যে আপনাদের এই দীপ্ত টিভির মাধ্যমে কৃষকদের কিছু সমস্যা নিয়ে আলোচনা করতে পারলাম।
প্রিয় দর্শক, কৃষি বিষয়ক যে কোনো সমস্যা ও সমাধানের জন্য লিখে পাঠাতে পারেন আমাদের এই ঠিকানায়। প্রযোজক দীপ্ত কৃষি জিজ্ঞাসা, দীপ্ত টিভি সাত এ গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, অথবা ইমেল করতে পারেন Krishi at the rate Deepto dot টিভিতে। আরও তথ্য পেতে ফোন করুন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নাম্বারে, বা কমেন্ট করতে পারেন আমাদের দীপ্ত কৃষি ফেসবুক পেজে। দর্শক, আমরা বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তরগুলো আজকে পেয়ে গেলাম। একই সাথে আবারও আপনাদের কাছ থেকে আমরা প্রশ্ন চাই এবং সেটি সমাধানও দিতে চাই। তাই আপনাদের প্রশ্নগুলো পাঠাবেন দীপ্ত কৃষির ফেসবুক পেজে, মেসেঞ্জারে, কিংবা চাইলে আপনারা ফোনও করতে পারেন এবং একই সাথে আপনারা চাইলে কিন্তু ভিডিও রেকর্ড করে আমাদের কাছে আপনাদের প্রশ্নগুলো রাখতে পারেন। এতক্ষণ আপনাদের সাথে আমি ছিলাম জিনিয়া এবং আজকের মতো এই আয়োজন থেকে বিদায় নিচ্ছি আমরা। নাবা ক্রপ কেয়ার নিবেদিত দীপ্ত কৃষি জিজ্ঞাসা, পড বাই কাজী ফার্মস। দেখা হবে আবারও, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।